শুভেচ্ছা জানাচ্ছি সকল শিক্ষার্থীদেরকে, আমন্ত্রণ জানাচ্ছি নবম দশম শ্রেণীতে বর্তমান বর্তমানে অধ্যয়নরত যে সমস্ত শিক্ষার্থীরা রয়েছে তোমাদের প্রত্যেককেই এই ভিডিওটি দেখার জন্য। এই ভিডিওটিতে আমি যেটি আলোচনা করতে চলেছি সেটি হলো নবম দশম শ্রেণীর গণিত বইয়ের ষোলো নম্বর যে চ্যাপ্টারটি রয়েছে তার ষোলো দশমিক দুই অনুশীলনীর পূর্বের কার উদাহরণ উদাহরণ সতেরো নিয়ে। যদি তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখো তাহলে এই সৃজনশীল আকারে যে প্রশ্নটি রয়েছে বা উদাহরণটি রয়েছে এই উদাহরণের আলোকে যদি তোমাদের কেন্দ্রীয় পরীক্ষায় কোনো প্রশ্ন আসে তাহলে অবশ্যই সেটি সমাধান করতে পারবে বলে আশা রাখি। কাজে ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে। তাহলে আসো যে এখানে দেখি আমাদের উদাহরণ সতেরো নম্বর যেটি বলা আছে যে প্রদত্ত চিত্রের আলোকে আয়তক্ষেত্রটির কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। আয়তক্ষেত্রটির কর্ণের দৈর্ঘ্য এখানে দেখতে পাচ্ছ আমাদের এই যে এখানে যেটা দেওয়া আছে দেওয়া আছে যে প্রদত্ত চিত্রের আলোকে আয়তক্ষেত্রটি কর্ণের দৈর্ঘ্য, এখানে একটা আয়তক্ষেত্র দেওয়া আছে, এই যে আয়তক্ষেত্র A B A B C D, এই আয়তক্ষেত্রটি কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। অর্থাৎ কর্ণ বলতে আমরা এসি কে বুঝি বা বিডি কে বুঝি। দেখি আমাদের এখানে আলোচনায় কি দেওয়া আছে যে চিত্র অনুসারে ক্ষেত্রটি এ বি সি ডি একটি আয়তক্ষেত্র এবং এ ডি ই সমদ্বিবাহু ত্রিভুজ ক্ষেত্রে বিভক্ত। এ ডি ই এই যেটা রয়েছে এই সমদ্বিবাহু ত্রিভুজ ক্ষেত্রে এই বাহু আর এই বাহু সমান, এটা দেওয়া রয়েছে এই বাহু এই বাহু সমান, কখনো কিন্তু এটা আমাদের দেওয়া নাই বলে সমান আমরা বলতে পারছি না। তাহলে সমবাহু ত্রিভুজ ক্ষেত্রে বিভক্ত এবিসিডি আয়তক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য, এবিসিডি আয়তক্ষেত্র A B C D A B C D A আয়তক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য। আমরা জানি যে কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করতে গেলে আমাদের কি লাগে, আমাদের লাগে আয়তক্ষেত্রের জন্য দৈর্ঘ্য স্কোয়ার যোগ প্রস্থ স্কোয়ার করে তার যদি বর্গমূল করে দেওয়া হয় তাহলে কিন্তু হয়ে যায়। অর্থাৎ বর্গমূলের ভিতরে A square plus B square, যেটা আমরা এই অধ্যায়ের প্রাথমিক যে সূত্রগুলো রয়েছে সেই সূত্রগুলোর ভিতরে রয়েছে, এই সূত্র সম্পর্কিত আমরা একটি ভিডিও রয়েছে, তারপর চাইলে তোমরা প্রথমে দেখে নিতে পারো সেটি। তো কাজে সূত্রগুলো সম্পর্কে একটি সামগ্রিক ধারণা অর্জন করতে পারবে। তাহলে এখানে আমাদের সেই সূত্রের আলোকে এখানে root over A square plus B square এটা আমরা দিয়ে দিলাম। আর দিয়ে দেওয়ার পরে এখানে five one nine two centimetre, এটা কি করে হলো, এইটা দৈর্ঘ্য স্কোয়ার, এই যে আমাদের ফিফটিন, এইখানে প্রস্থ স্কোয়ার চোদ্দো, এই চোদ্দো স্কোয়ার দিয়ে দিলাম, তার বর্গমূল করে দিলাম, এটা ক্যালকুলেটর ব্যবহার করে আমরা এই মানটি পাচ্ছি। তাহলে কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করতে পারলাম আমরা, আমাদের এই ক নম্বরের উত্তর শেষ। এবার সে খ নম্বরের ক্ষেত্রটির ক্ষেত্রফল পূর্ণ সংখ্যা নির্ণয় করো। ক্ষেত্রটির ক্ষেত্রফল, এই যে ক্ষেত্রটা রয়েছে সম্পূর্ণ ক্ষেত্রটির ক্ষেত্রফল পূর্ণ সংখ্যা নির্ণয় করতে হবে। কোনটার ক্ষেত্রটির ক্ষেত্রফল, এখানে ক্ষেত্রটির ক্ষেত্রফল আয়তক্ষেত্রের এবিসিডি এর ক্ষেত্রফল আমরা অংশ অংশ করে নিয়ে নেবো। এই অংশটার ক্ষেত্রফল বের করবো, তারপর এই অংশটির ক্ষেত্রফল বের করবো। দুটি ক্ষেত্রের ক্ষেত্রফল যদি আমরা যুক্ত করে দিই সম্পূর্ণ ক্ষেত্রের ক্ষেত্রফল আমরা পেয়ে যাব। তাহলে আয়তক্ষেত্রের এবিসিডি এর ক্ষেত্রফল এই যে ফিফটি ইন্টু চোদ্দো, অর্থাৎ ক্ষেত্র দৈর্ঘ্য গুণ প্রস্থ করলে আমরা ক্ষেত্রফল জানি যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে গুণ করে দেওয়া হলো। তাহলে গুণ করে দিলে যেহেতু দৈর্ঘ্য এত ছিল সেন্টিমিটার, এত সেন্টিমিটার, সেন্টিমিটার সেন্টিমিটার গুণ করলে বর্গ সেন্টিমিটার হয়, এই কারণে এককে বর্গ সেন্টিমিটার দিয়ে দিলাম। দিয়ে দিলে এইটা এটা গুণ করলে আমাদের সাতশো বর্গ সেন্টিমিটার হয়, যেটা ক্যালকুলেটর দিয়ে গুণ করতে পারো পাঁচশো দুই সত্তর, একটা শূন্য দিয়ে দিলে সাতশত বর্গ সেন্টিমিটার হয়ে যায়। ত্রিভুজ ক্ষেত্র এডিই এর ক্ষেত্রফল, এডিই এই যে অংশটা রয়েছে এই অংশটার ক্ষেত্রফল half into A D into A E, অর্থাৎ আমাদের যেহেতু একটা কোণের মান দেওয়া রয়েছে এই জন্য আমরা কোণের সম্পর্কিত যে সূত্রটি রয়েছে যে কোণ দুটি বাহু একটি কোণের মান দেওয়া থাকলে হচ্ছে half into A B sine C বা half into A B sine B, এরকম যে সূত্রটা রয়েছে সেই সূত্রটা আমরা এখানে ব্যবহার করব। হাফ দেব এ ডি, আর এই যে যে কোণ সংলগ্ন বাহুদ্বয় যেটা রয়েছে A E A D, A E A D দিয়ে দিলাম। সাইন কোণ ডি এ ই অথবা ই এই যে ই এ ডি যেটি বলবে সেটি হবে, এখানে এটি দিতে হবে আর কি, কোণ অবশ্যই দিতে হবে। এই হাফ থাকলো, এই এডির মান এ ডি এর মান, এই যেহেতু সমান দূরত্ব এ থেকে ডি এর দূরত্ব আর বি এ সি এর দূরত্ব একই, কাজে এডি এর মানও ফিফটি হবে, কাজে আমরা এখানে ফিফটি দিয়ে দিলাম। আর এখানে বলছে যে এ ই এর মান এ ই, এ থেকে এই, যেহেতু এই বাহু আর এই বাহু দেখো এখানে বলা আছে এই বাহু এই বাহু সমান, কাজে এর মানও কিন্তু ফিফটি হবে, কাজে এখানে ফিফটি আবার দিয়ে দিলাম। আর এই যে সাইন ডি এর মান কত তিয়াত্তর পয়েন্ট চুয়াত্তর ডিগ্রি, তিয়াত্তর পয়েন্ট চুয়াত্তর ডিগ্রি এখানে দিয়ে দিলাম। তাহলে এই দুটো যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা মান পাই এই যে টোয়েন্টি ফোর ইন্টু এটা, এই মান আমরা পাই। এগুলো ক্যালকুলেটর দিয়ে হিসাব করবে বারোশো বর্গ সেন্টিমিটার প্রায় পেয়ে যাবে। সামান্য একটু হয়তো দশমিক পরে দু এক অঙ্ক আছে, এই জন্য প্রায় শব্দটা এখানে দেওয়া হয়েছে। সম্পূর্ণ ক্ষেত্রের ক্ষেত্রফল আমরা এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সঙ্গে আমরা যদি এই ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফলটা যুক্ত করে দিই তাহলে কিন্তু সম্পূর্ণ ক্ষেত্রের ক্ষেত্রফলটা আমরা পেয়ে যাচ্ছি। তাহলে এই দুটি ক্ষেত্রফল যুক্ত করলে আমরা ওয়ান থাউজেন্ড নাইন হান্ড্রেড বর্গ সেন্টিমিটার আমরা পাচ্ছি। এবার যাচ্ছি গ নম্বরের চিত্রে। গ নম্বর বলছে সমদ্বিবাহু ত্রিভুজের গ্রহণযোগ্য পরিসীমা নির্ণয় করো। গ্রহণযোগ্য পরিসীমা নির্ণয় করো। এখানে আমরা গ্রহণযোগ্য পরিসীমা নির্ণয় করতে গেলে দেখো যে এখানে কি কি করা আছে, ত্রিভুজ ক্ষেত্র A D A, A D equal A equal fifty, A D E, A D E, এই যে অপশনটা রয়েছে এ ডি ই, ওপরের যে অংশটা রয়েছে এডি, এই এটার ক্ষেত্রে বলা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের গ্রহণযোগ্য পরিসীমা। সমদ্বিবাহু এই যে ত্রিভুজটা রয়েছে এর এই বাহু এই বাহু সমান, কাজে এটা সমদ্বিবাহু ত্রিভুজ। পরিসীমা নির্ণয় করতে গেলে আমরা জানি যে পরিসীমা বলতে কি বোঝায়, তিনটি বাহুর যোগফল বোঝায়। তাহলে তিনটে বাহু আমাদের কিন্তু এইটার মান দেওয়া নাই, তাহলে এটা মান আগে বের করতে হবে। এখানে আমাদের এডি এডি সমান এই সমদ্বিবাহু, সরি এখানে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে আমরা পরিসীমা জানি তো তিনটে বাহুর ক্ষেত্রফল, কিন্তু আমাদের এখানে আগে বি মানটা বের করে নেব, আমরা অংশ অংশ করে আগাই। এখানে এডিই এডি সমান এ ইকুয়াল ফিফটি সমান এ ধরি আর ডি সমান বি ধরি, এডি সমান এই, এখানে এই মানটা আমরা এই মানটা যেহেতু একই, এই মানটাকে আমরা ধরেছি কত এ, এটাও এ ধরে নিলাম, আর এই অংশটাকে বি ধরছি। এখন আমাদের এটা বি ধরার পরে আমরা সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার সূত্র হচ্ছে B by four root over four A square minus B square, এটা আমরা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে প্রশ্ন অনুসারে B by four root over four square minus B square এই মানটি এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এটা কিন্তু টু, এই যে বারোশো, এটা বারোশো বর্গ সেন্টিমিটার, এখানে আমাদের মান এখানে পূর্বে বের করে নিয়েছি, সেই মানটি এখানে দেওয়া হয়েছে। এই যে এখান থেকে খ নম্বরে যে বারোশো বর্গ সেন্টিমিটার এই ক্ষেত্রফলটা আমরা এখানে ব্যবহার করছি। ক্ষেত্রফল এখানে ব্যবহার করার পরে এখানে দেখো এই চার দিয়ে যদি গুণ করে দেওয়া হয় এটা চার বারো আটচল্লিশ হতে হয়। এবার আমরা উভয় পক্ষে কী করবো, যেহেতু বর্গমূল রয়েছে বর্গমূলটা তুলে দেওয়ার জন্য আমরা উভয় পক্ষে বর্গ করে দেবো। তাহলে বি স্কয়ার এটা এই পঞ্চাশের স্কয়ার করলে যা হয় পঁচিশশো হয়, পঁচিশশোকে চার দিয়ে গুণ করলে দশ হাজার হবে, আর এই বি স্কয়ারটা যাতে থেকে যায়। অর্থাৎ এটা কিন্তু শুধুমাত্র এর সঙ্গে গুণ, এর সঙ্গে গুণ নয়, এর জন্য এর সঙ্গে গুণ করে মানটি এখানে বসিয়ে দেওয়া হলো। এটার বর্গ করলে আমাদের এই মানটা হয়। সো বর্গ করলে এ পাশ থেকে এই বর্গমূলটা উঠে যায়, বির পরে যেহেতু বর্গমূল নয় এই জন্য বি স্কয়ারটা হয়ে গেল। এখন আমাদের এইটা এই থাকলো, এইটা এই, এটা বি বি গুণ করে দিলাম, এটার সঙ্গে এটা গুণ করে দিলাম, আর এটা এ থাকলো। সব আমরা এক পক্ষে নিয়ে চলে আসলাম, আমাদের ডান পাশ থেকে আমরা বাম পাশে নিয়ে চলে আসলাম। এখন আমাদের যে মানটি আসে যে এখানে এইটা এইটা সাজিয়ে লিখছি, এই এই এটা হচ্ছে এখানে গেল, এটা এখানে গেল। আমরা যদি এখানে মাইনাস যেহেতু রয়েছে, প্রথমেই দেখো এখানে যদি সাজানো হয় তাহলে কিন্তু মাইনাস বি ফোর হয়। আচ্ছা প্লাস এই দশ হাজার একের পরে চার শূন্য প্লাস আমাদের এখানে বি স্কোয়ার হয়, এখানে কিন্তু এই মানটি চলে আসে। কিন্তু দেখো এখানে যদি আমি মাইনাসটা কমন নেওয়া হয়েছে, এখানে মূলত কি হয়েছে মাইনাসটা কমন নিয়ে এই কাজটি করা হয়েছে। কমন নেওয়ার ফলে মাইনাসটা কিন্তু এর আগে মাইনাস ছিল প্লাস হয়ে গেছে, এর আগে মাইনাস ছিল বি স্কোয়ারের আগে এটা, অথবা একটা কাজ করা যায় এখানে দেখো সম্পূর্ণটাই এই অংশ ধরেই আমরা কিন্তু বাম পাশ থেকে ডান পাশে নিয়ে যাই, তাহলে মাইনাস কমন নেওয়ার এই বিষয়টি মাথায় আনা লাগবে না। তাহলে এইটা যদি এই পাশে নিয়ে যায় তাহলে বি ফোর বি ফোর হয়ে গেল, এটা ওই পাশে নিয়ে আসলাম তাহলে মাইনাস হয়ে গেল, তাহলে এটা এই অংশটা হয়ে গেল। এখন এই যে এটা রয়েছে বি ফোর এটা থাকলো, এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করার মতো উৎপাদকে বিশ্লেষণ করে নিব, অর্থাৎ চৌষট্টিশো আর ছত্রিশশো উৎপাদকে বিশ্লেষণ করলে এটা এটা যোগ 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 যদি করি তাহলে এটা হয়। তারপরে এখানে যেহেতু শূন্য শূন্য রয়েছে এই কারণে তেইশশো চারকে ভাঙালে তোমরা পেয়ে যাবে, তেইশশো চারকে ভাঙালে এখানে চৌষট্টি আর ছত্রিশ পাবে, আর শূন্য শূন্যর জন্য শূন্য শূন্য অতিরিক্ত দিয়ে দিবে। তাহলে ছত্রিশ আর এই ছত্রিশ আর চৌষট্টি যদি যোগ করা একশো হয়, এই একশো নিয়ে কাজ করবে, একশো নিয়ে কাজ করে পরবর্তী অতিরিক্ত শূন্য দিয়ে দেবে যদি একটু ছোট করার জন্য। এখন এটাকে যদি আমরা কমন নিই এখান থেকে বি স্কয়ার আর বি স্কয়ার, এখান থেকে বি স্কয়ার কমন নিই, কমন নিলে আমাদের এখানে এটা তৈরি হয়। অর্থাৎ এখানে যদি আমরা এই যে বি স্কয়ার কমন নিয়ে নিই তাহলে বি স্কয়ার একটা থেকে যায় আর এখানে চৌষট্টিশো থেকে যায়। এখান থেকে যদি ছত্রিশ কমন নিই আমি, এই যে মাইনাস ছত্রিশ যদি কমন না হয় তাহলে ছত্রিশ কমন নিলে আমাদের এখানে থেকে এই ছত্রিশশো যদি কমন না হয়, সরি এখানে ছত্রিশশো তো কমন নেবো, কমন নিলে এখানে থাকবে বি স্কয়ার থাকবে, এখানে একটু অস্পষ্ট হয়ে যাচ্ছে, এখানে মাইনাস এই ছত্রিশশো যদি আমি কমন নিয়ে নিই তাহলে বি স্কয়ার মাইনাস এখানে চৌষট্টিশো থাকে, চৌষট্টিশো এই চৌষট্টিশো থেকে যায়। তাহলে এই অংশটা আর এই অংশটা আমরা একবার লিখলাম আর এই বি স্কয়ার মাইনাস এই ছত্রিশশো এর ভিতরে লিখে দিলাম। এখন এইটা হয় এত সমান শূন্য অথবা এত সমান শূন্য লিখবো, এত সমান যদি দিয়ে দেওয়া হয় তাহলে বি স্কয়ার এই চৌষট্টি সেটা থাকে, এটা এ হয় বি স্কয়ার, তাহলে বি সমান এইটটি, বি সমান এটা হয়। অর্থাৎ কি করা হলো এই পাওয়ারটা এর বর্গমূল করে দিলাম, দিলে এখানে এইটটি হয়, এই পাওয়ারটা বর্গমূল করে দিলে সিক্সটি হয়, তাহলে বি ইকুয়াল এইটটি হলে half A D dot B E, A D dot B E. এখন বি সমান যদি এইটটি হয় তাহলে আমাদের যেহেতু দুটি মান পেয়ে যাচ্ছি আমরা এখানে, কাজে আমাদের দুটি মানই গ্রহণযোগ্য মান, এখানে কোনো নেগেটিভ মান নাই যে বাদ দিয়ে দেবো। তাহলে এই বি সমান এইটটি যদি হয় তাহলে এটা দিয়ে দিলাম sine A E A D E equal বারোশো, অর্থাৎ এই ডির মান আমরা বসে দিলাম।
এত হলে অর্থাৎ কত যদি এইটটি হয় তখন কিন্তু আমরা এই মানটি আমরা বসিয়ে দিচ্ছি এখানে হিসাব নিকাশ করে আমরা এই বা যে সমীকরণটা আকারে প্রথমে যেটা ছিল সেই মানটি আমরা গ্রহণযোগ্যতার চেষ্টা করছি। তো ক্ষেত্রফল নির্ণয় করবো আর কি মূলত। তাহলে হাফ ক্ষেত্রফল তো এটা দেওয়া আছে, আবার এখানে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা সম বা হাফ ইন্টু যে সম কোন সংলগ্ন বাহুদ্বয়ের গুণফল আর কোণের মান, মূলত এটা দেওয়া হয়েছে এখানে। তাহলে হাফ দিয়ে দিলাম, কোন সংলগ্ন বাহুদ্বয় এই, কোণের মান হচ্ছে এই, এই বারোশো এখানে থাকলো, তাহলে এই সাইন এটা এখানে থাকলো। এটা যদি হিসাব নিকাশ করি তাহলে আমাদের এই টু দিয়ে সব যদি অন্য পাশে নিয়ে চলে যায়, ঠিক আছে, এখানে যদি এইটা দিয়ে ভাগ করে টোয়েন্টি ফাইভ হয়, পঁচিশ আর আশি যদি পক্ষান্তর করে এই বারোশোর নিচে নিয়ে যায়, এই বারোশোর নিচে নিয়ে গেলে পঁচিশ আশি, অর্থাৎ এখানে এই সাইন কোণ A D E A D E সমান কত হয়, এই বারোশো এর নিচে চলে যায়, এই আট পঁচিশ দুইশো আর একটা শূন্য, একে যদি ভাগ করা হয় তাহলে আমাদের এইটা চলে আসে। এখন এ ডি এর মান কত, এইটা চলে আসে, ঠিক আছে, ছত্রিশ দশমিক এটা অর্থাৎ সাঁইত্রিশ আর সাতাশি ডিগ্রি প্রায় চলে আসে। এখন তাহলে ত্রিভুজ এডি তিন কোণের সমষ্টি, তিন কোণের সমষ্টি আমরা যদি হিসাব করি এই মানটি চলে আসে, তিনটি কোণ সমষ্টি একশো আশি ডিগ্রি, সুতরাং বি ইকাল not আশি। দেখো আমরা যদি এই যে মানটা ধরেছি এ ডি এ তিন কোণের সমষ্টি, এখানে একটা কোণের মান বের করেছি এটা, তাহলে একটা কোণের মান বের করে দেখো আমরা যদি অন্যান্য যে মান ছিল আমাদের সেই হিসাবটা যদি করি তাহলে ছত্রিশ দশমিক সাঁইত্রিশ, যেহেতু সমদ্বিবাহু বলছে এই ছত্রিশ দশমিক সাঁইত্রিশ, এখানে আমাদের চিত্র ছিল যে ছত্রিশ দশমিক সাঁইত্রিশ, চিত্রটা একটু দেখি আমরা, এখানে তিয়াত্তর দশমিক চুয়াত্তর ছিল আর এখানে ছত্রিশ দশমিক সাঁইত্রিশ যেহেতু সমদ্বিবাহু বলছে দুই বাহু সমান, কাজেই এই বাহুর বিপরীত এই কোণ, এই বাহুর বিপরীত এই কোণ, এই দুটি কোণ কিন্তু সমান হবে, ঠিক আছে। তাহলে এই দুটি কোণ যদি সমান হয় তাহলে ওই দুটি বাহু আর যেটা দেওয়া ছিল আমাদের মান, আমরা কোণের মান বের করেছি একশো, তাহলে টোটাল মিলে একটা দেওয়া ছিল এটা আমরা বের করেছি এটা, সব মিলে আমাদের একশো সাতচল্লিশ পার হয়ে যাচ্ছে। আমরা জানি যে একশো আশি ডিগ্রি হয়, একটা তিনটি কোণ যোগ করলে একশো আশি ডিগ্রি, যেহেতু মিলছে না কাজে আমরা এই মানটি আমরা গ্রহণযোগ্যতা পারছি না। যেহেতু আমাদের বাহুর মান ছিল প্রথমে দেখে মনে হচ্ছিল যে মিলে যাবে, কিন্তু যেহেতু মিলছে না এর জন্য কোণের হিসেবে মেলে নাই, এ কোণে এটা বাদ। তাহলে যদি ষাট হয় তাহলে কত হয়, হাফ এডি বি, এটির মান আমরা আবার টোটালিটা ধরলাম, ধরে হাফ এটা এডির মান এটা দিলাম, এবিডির মান এটা দিলাম, সাইন কোণ এটা ধরলাম, এটা দিয়ে দিলাম, সাইন কোণ এডি ইকুয়াল এটা চলে আসে। তাহলে এডিই এর মান আমরা এই যে এডির মান তিপ্পান্ন দশমিক তেরো ডিগ্রি, এটা এই মানটি আমরা পাচ্ছি। সাইন এত ডিগ্রি মান যদি তোমরা ক্যালকুলেটর বের করো তাহলে এই কোণ এডিই, কোণ এডিই এত সমান এই sine inverse one, sine inverse one zero দশমিক এইট, এইভাবে হিসাব করবে, দেখবে তোমাদের এই মানটি চলে আসে, ঠিক আছে। তাহলে এখন দেখো এই এই হিসাব করে যদি আমরা তিনটি কোণের সমষ্টি যোগ করি তাহলে এই কোণ এই কোণ এই কোণ যোগ করলে একশো আশি ডিগ্রি আছে। তাহলে বি ইকুয়াল ষাট, এই ত্রিভুজের পরিসীমা আমাদের দুটি মান বের হয়েছিল, কিন্তু আমরা আসলে যে যোগ করে দিলে তো উত্তর হয়ে গেল, কিন্তু যোগ করে দিলে পরিসীমা আসলে কোণের হিসাবটা দেখতে হবে যে কোণ যেটাতে মিলছে যে বাহুর মান ধরে সেই বাহুর মানটি আমরা এখানে ধরবো। এই জন্য ত্রিভুজটি পরিসীমা হবে এই বি ইকুয়াল ষাট ধরেই, তাহলে উত্তর এটাই একশো ষাট সেন্টিমিটার। তাহলে এটি ছিল এই ভিডিওটির সর্বশেষ অংশ। আশা করি ভিডিওটি তোমাদের দেখে তোমরা সামান্যতম উপকার পেলেও পেতে পারবে বলে আশা করছি। আর যদি তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখো তাহলে অবশ্যই তোমরা কিছু তোমাদের এই অনুরূপ প্রশ্ন যদি পরীক্ষাতে আসে তাহলে কিন্তু সমাধান করতে পারবে। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ তোমাদের সকলকে ভিডিওটি দেখার জন্য।